তলায় তলায় গল্প নিয়ে গ্যাঞ্জাম ভরা অদ্ভুত এক বাসা বাসা। ফুর্তি বাজি আড্ডা বাজি হই হুল্লোড় আর ফাজলামিতে ঠাসা ঠাসা। তলায় তলায় গল্প নিয়ে গ্যাঞ্জাম ভরা অদ্ভুত এক বাসা। ফুর্তি বাজি আড্ডা বাজি হই হুল্লোড় আর ফাজলামিতে ঠাসা। আছে একদল হত ছাড়া, কি জিনিস পাপ চেহারা, ওইরা থাকে বাড়িওয়ালার পিছে। নাই কোনো ঠিক ঠিকানা, পাগলামের নাই সীমানা, তবু থাকি একই ছাদের নিচে। কত রঙ্গ তামাশা হয় সবই যে অভিনয়, হাউস নাম্বার 96। কত রঙ্গ তামাশা হয় সবই যে অভিনয়, হাউস নাম্বার 96। রঙিন জীবনের গল্প যে শুরু হয়, হাউস নাম্বার 96, হাউস নাম্বার 96। ভাই রে ভাই, এ এক বিরাট শহর ঢাকা। কেউ কেউ বলে রঙ্গ তামাশার শহর, আমি তো বলি ইট কাঠার দালানের শহর। কোটি কোটি দালান ভাই, আর এই কোটি কোটি ছাদের নিচে হাজার হাজার রকমের মানুষ। এই হাজার রকম মানুষের মধ্যে না বাড়িওয়ালা আর ভাড়াটিয়া, মূলত এই দুই শ্রেণীর মানুষের সংখ্যাই বেশি। আমাদের গল্পটাও কিন্তু একটা বাড়ি, তার বাড়িওয়ালা আর অল্প কিছু অদ্ভুত ভাড়াটিয়া নিয়ে। হাউস নাম্বার 96, থুক্কু 96।
রায়হান, এইটা নাও আগে। দোকানের খাবার খুব পছন্দ। এত কষ্ট করে পরোটা বানিয়েছি, সেটা তোমার পছন্দ হয় না রায়হান? নাও, ডিমটা বাবাকে দাও।
বাবা, তোমাকে বলেছিলাম ফাইনাল সেমিস্টারের জন্য কিছু টাকা লাগবে, আজকে দিতে পারবে?
রায়হান, আমি বুঝলাম না, তুমি এত বড় হয়েছো, লেখাপড়া শিখেছো, তুমি চাকরি বাকরি কিছু করছো না, একটা টিউশনই তো করতে পারো।
মা, ফাইনাল সেমিস্টার চলছে তো, মানে প্রত্যেক দিনই কোনো না কোনো প্রজেক্ট সাবমিশন, অ্যাসাইনমেন্ট সাবমিশন থাকে, প্রেশার অনেক বেশি। সেমিস্টারটা শেষ হলে আমি কিছু একটা করবো।
রায়হান, সেমিস্টার ফি তো প্রতি মাসেই দিতে হয় না, 4 মাস পর পর লাগে, সেটাও তো আমি জানি। তো এই 4 মাসেও তো তুমি অন্তত কিছু কিছু টাকা জমাতে পারো। তোমার বাবা তো তোমাকে হাত খরচ দেয়, সেখান থেকেও তো জমিয়ে দিতে পারো।
মা, বাবা যে হাত খরচের টাকা দেয় ওটা আমার ভার্সিটি যাওয়ার সাথেই খরচ হয়ে যায়, এত টাকা জমানো তো সম্ভব না।
এত টাকা জমানো সম্ভব না। না
মা, খাওয়ার সময় এত কথা বলতে নেই, নাহলে খাবার গলায় আটকাতে পারে।
জুই, তুমি চুপ করো। হ্যাঁ, বড় ভাইয়ের চামচামি করতে হবে না। বড় ভাইকে কিছু বললেই দরদ উতলে ওঠে। খাও।
জুই তো ঠিকই বলেছে, বাদ দাও তো, খাবার সময় এ সমস্ত কথা না বললেই ভালো। রায়হান, আমি টাকা তুলে রাখবো, তুমি কালকে নিয়ে যাও।
খাচ্ছ না কেন রায়হান? রাগ উঠে গেছে আমার উপরে? আমি সৎ মা তো, সেই জন্য সব কথা তিতা লাগে রায়হান। যদি তোমার আপন মা হতাম এত তিতা লাগতো না। আমি যেটা বলি তোমার ভালোর জন্য বলি রায়হান, তোমার খারাপের জন্য না। যাই বলি না কেন তুমি একটু চিন্তা করে দেখো। খাও, রোবটের মতো বসে আছে। তোমার ছেলে মেয়ে দুটো দিন দিন রোবট হয়ে যাচ্ছে।
বাদ দাও তো, খাও, তুমি খাও।
হ্যাঁ, বাদ দিতে পারলে তো ভালোই হতো, সবকিছুই বাদ দিতাম, খুব ভালো হতো। বাদ তো আর দিতে পারছি না।
সকালবেলায় কচুর ডিম মুখে কে ডিম করে আমি বুঝি না। এই হচ্ছে আমাদের পাপ্পু ভাই, নিচতলার A1 ফ্ল্যাটের বাসিন্দা, যার জীবনে এখন একটাই লক্ষ্য, চারতলার খালি ফ্ল্যাটে সুন্দরী মেয়েদেরকে ভাড়া দেওয়া, যাতে খালি বাসায় নতুন মেয়েদের এন্ট্রির সাথে সাথে তার জীবনেও প্রেমের এন্ট্রি হয়। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম। তুমি কি এই বাসায় থাকো?
জি আন্টি, আমি এই বাসায় থাকি।
আচ্ছা, এই বাসায় কয়তলা ভাড়া হবে?
এই বাসায় কয়তলায় ভাড়া হবে?
আন্টি এই বাসার তো নিচতলা, সরি নিচতলায় তো আমি থাকি আন্টি, চারতলায় ভাড়া হবে, D2 flat.
ও মানে কয়টা রুম বা বেডরুম, মানে কেমন বাসাটা দেখতে পারি?
সব কিছু বলছি আন্টি আপনাকে আমি বুঝিয়ে। বাসায় 3টা বেডরুম আছে, একটা খুব সুন্দর ড্রয়িং রুম আছে, একটা ডাইনিং রুম আছে, এখানে বসে আন্টি আরামসে খাইতে পারবেন। পুরা বাসাটা দক্ষিণা বাতাসে আন্টি ভরপুর।
আচ্ছা আচ্ছা, এরকম বাসাই তো আমরা খুঁজছিলাম, আমাদের জন্য পারফেক্ট।
এক্স্যাক্টলি আন্টি, আপনি আপু আপনার হাজবেন্ড একদম ইজিলি আন্টি বাসা একদম।
না না, ও তো আমার মেয়ে না, আমার বোনের মেয়ে। ও বেড়াতে আসছে, মানে এই বাসা কিন্তু ও থাকবে না, আমি আমার হাজবেন্ড, দুই বাচ্চা আর আমার শাশুড়ি, আর এরকম 3 বেডের বাসা আমাদের খুব দরকার।
না ওকে এই বাসা তো কোনো বিলেই ভাড়া হইবে না, বাসা ভাড়া হয়ে গেছে আন্টি। বাসা এই একটু আগে ভাড়া হয়ে গেছে। আমাকে বাড়িওয়ালা তো আহারে খোদা আমি ভুলেই গেছে, আমাকে পাঠাইছে চারতলা ওই যে
এই ছেলে, তুমি না বললা ভাড়া হবে, আর ওই যে টুলুর তো এখনো টাঙানো।
আহারে মাথা এই সমস্ত দেখলে ঠিক থাকে নাকি? সকালবেলা অনেক সময় মাথা ডিস্টার্ব করে না, কিন্তু কোনো বিলেই আন্টি ভাড়া হইবে না, আমাকে বাড়িওয়ালা পাঠাইছে এই টুলেট খুলতে আন্টি। আর আমি আপনাকে বুঝাই বলি, আমার নাম হইতেছে পাপ্পু। পাপ্পু ভাই কোনোদিন কোনো মানুষের ক্ষতি চায় না। আমি কি আপনার ক্ষতি চাইতে পারি বলেন? এই আমাকে যে বাড়িওয়ালা ও কোনো মানুষের জাতি না আন্টি, হ্যাঁ যে কোন লেভেলের খাটাস, হ্যাঁ আমি আপনার বুঝেই কইতেই পারবো না। বাসা ভাড়া লইয়া এক্সের কাস্টামি করে, বেডরুম ড্রয়িং রুম ডাইনিং রুমে ঢোকলে দেখবেন যে রং চুনকি খুরশি সব খুললি পড়তে আছে। পানির লাইন লইয়া মনে করেন যে ডেইলি একটা নিত্য নতুন গ্যাঞ্জাম। মায়েরে কবে দিয়ে কইতে আছি আম্মা বাসাটা প্লিজ পাল্টাও, তুমি পাল্টাও না, সে বাসা পাল্টাইবি না, তার অনেক সমস্যা, তার কোন ভূতে যে জোগাইছে আর বাসা ভাল লাগে খুব। আন্টি এই বাসা আমি বলতে আছি, আমি আপনাকে অনেক ভালোবাসি, আপনাকে ভালোবাসি, পাপ্পু ভাই কখনো খেতে চাইতে পারেন এই বাসা আন্টি পাড়াই দিয়েন না, ভুলেও পাড়া দিয়েন না।
না ঠিকই বলছো তুমি বাপু, এরকম প্রবলেম নিয়ে তো বাসা ভাড়া নেওয়া যায় না।
এক্স্যাক্টলি আন্টি, এক্স্যাক্টলি ওইটাই আমি বলতে চাইতেছি। এই বাসায় আপনি পাড়াই দিয়েন না আন্টি, এই বাসার মধ্যে আপনার কোনো বিলই আপনি থাকতে পারবেন না, এই বাসায় খুব সমস্যা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, thank ইউ বাবা।
হ্যাঁ প্লিজ আন্টি, আপনি এলাকায় আরো বাসা পাইবেন, বাসা দেখেন।
চলো।
মিজান সাহেব আমাদের হাউস নাম্বার ৯৬-এর মাননীয় বাড়িওয়ালা। ভদ্রলোক সবসময় প্যারায় থাকেন পাপ্পুর উৎপাতে আর এই চারতলার ফ্ল্যাট ভাড়া না হওয়া নিয়ে।
আপু তুই এটা এগুলো কি করতেছিস?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুই এটা কি করতেছিলি?
কিছু না, এটা একটু আলগা হয়ে গেছিল তো এই জন্য একটু লাগাইতেছিলাম আর কি।
লাগাই দিছিলি না এটা খুলে ফেলাই দিতেছিলি?
না কেন?
কেন মানে তুই তো চাস না এই বাড়িতে নতুন ভাড়া আসুক।
না না আমি এগুলো করি না, এই সমস্ত কাজ আমি করি না। কি বলে?
পাপু তুই কি করিস কি না করিস সব আমি জানি কিন্তু। হ্যাঁ আমি জানি না তুই কি করতে চাস, এর জন্য কি তোর উদ্দেশ্য আমার কাছে সব ক্লিয়ার, পরিষ্কার। দেখ পাপ্পু, তোর আব্বা বিদেশে থাকে, অনেক টাকা ইনকাম করে, আমার কিন্তু টাকা নাই। এই বাড়ি ভাড়ার উপর আমার কিন্তু সবকিছু চলে, আমি লোন পরিশোধ করি এই বাড়ি ভাড়া দিয়ে। আর তুই চাচ্ছিস আমি যাতে লোন না পরিশোধ করতে পারি, এটা তোর উদ্দেশ্য।
আমার বাপে বিদেশ থাইলি খোড়া দিয়েছেন কি লেগে মিয়া? আমি কি টাহার উপরে হইতেই নেই? মারে লই কষ্ট করি খাই জায়গা বসিয়া।
তোর মায়ের জন্য কিন্তু এই বাড়ি ভাড়া দিচ্ছি তোরে আমি, আর তোরে দেখে দিই নাই, তোরে দিতামও না আমি এই বাড়ি ভাড়া।
আপনার বাসার নাম্বার হচ্ছে 96, আর আপনি মানুষটা একালে 100 100 96 একটা মানুষ।
এই 900 মানে তোর মতো ছেলের আমি থাপড়া ঠিক করে ফেলতাম এখনই, বাড়ি থেকে ঘাটদের বার করে দিতাম। শুধু তোর মায়ের মুখের দিকে তাকায় দিচ্ছি না। লাস্ট কথা তোকে বলি আমি, এই সমস্ত ছেঁড়াছিড়ি চলবে না। আমার বাড়িতে থাকতে গেলে ভদ্রভাবে থাকতে হবে, ভদ্র মানুষের মতো থাকতে হবে। যদি না থাকতে পারিস এই বাড়িতে থাকতে পারবি না। লাস্ট কথা বলে দিলাম, মাথায় রাখবে এগুলা।
পাপ্পুর থার জায়গার অভাব নাই, তা বাসা উঠাইছে কেসে করি একালে হেইলেই একালে এত গরম। সকালবেলা ডিম খেতে পারছি মুর হয় ডিম কেন করে। রায়হান ভাই তিনতলার C1-এর বাসিন্দা। আপাতত কিছুটা মন খারাপ, কিন্তু সাধারণত সে খুবই গম্ভীর আর যাবতীয় সাংসারিক চিন্তাভাবনার প্রেম থেকে তো একেবারেই বাইরে।
মিজান, এই মিজান, কই যে যায় লোকটা, নাগালই পাবো না। মিজান, এই রাহান, একটু ভাইয়া এদিকে আসো না, এটা একটু এটার সাথে ঝুলা দাও না।
এখানে
হ্যাঁ, thank you so much.
আসুন।
আসি ভাবি মানে, এই দাঁড়াও, তোমাকে তো আমি 100 দিন বলছি যখনই সময় পাবা ভাবির বাসায় একটু ঢু মেরে যাও। আমি কি এতই খারাপ বলো, আমার সাথে এসে একটু আড্ডা দেওয়া যায় না?
ভাবি কি বলেন এগুলো, আপনি খারাপ হবেন কেন? আপনি খুবই ভালো মানুষ, কিন্তু হয় কিভাবে যে আসলে সময় হয়ে ওঠে না।
আমি কত কিছু রান্না করি, তোমরা একটু ভালো মন্দ এসে খাবা, খেয়ে বলবা যে ভাবি কেমন হয়েছে, আরো রাখতে ইচ্ছা করবে তোমাদের জন্য। আচ্ছা শোনো, ভালো কথা, আজকে আমি খিচুড়ি রান্না করছি, সবজির খিচুড়ি স্পেশাল, আসো খাবা।
ভাবি ভাবি আজকে না খেয়ে, আজকে না অলরেডি ক্লাসে দেরি হয়ে গেছে।
আমি কোনো কথা শুনবো না, আসো আসো, আমি কোনো কথাই শুনবো না আজকে।
ভাবি আরেকদিন এসে অবশ্যই খাবো।
আজকে খিচুড়িটার মতো যদি অন্যদিন মজা না হয় তখন কি হবে?
হবে হবে হয় ভাবি প্লিজ ভাবি।
না হবে না, আসো আসো বলতেছি, আসো না, চলো, আমি কোনো কথা শুনবো না।
আসসালামু আঙ্কেল, কেমন আছেন?
আঙ্কেল মানে তুমি তোমার আঙ্কেল, তুমি আমাকে সারা জীবন ভাই বলছো, তোমার খুব পরিচিত ভাই বলবা।
না না আঙ্কেল, আমি ছোটবেলা থেকে আপনাকে আঙ্কেলই ডাকি।
না না, তোমাকে আমি যা বলছি তাই শুনবা, আমাকে তুমি ভাই বলবা। আর যদি ওকে ভাবি বলো তাহলে আমাকে ভাই বলবা।
না না আঙ্কেল, আমি আপনাকে ছোটবেলা থেকে আঙ্কেলই ডাকি।
খুব ভালো কথা, আমাকে যদি আঙ্কেল ডাকো তাহলে ওকে আন্টি ডাকবা।
মানে কি? এই খবরদার, নো আন্টি ফান্টি। ওকে ডাকবা ভাই, আমাকে ডাকবা ভাবি, সিম্পল। কি শুরু করছো তুমি? আমাকে আন্টি ডাকবা মানে আমাকে দেখে কি আন্টি মনে হয়? তুমি না হয় আঙ্কেল হতে পারো, আমি তো আন্টি না। আই শোনো, যেটা বলছি, আমাকে ডাকবা হচ্ছে আপু, তাকে ডাকবা দুলা ভাই, অথবা তাকে ডাকবা ভাই, আমাকে ডাকবা ভাবি, সিম্পল। কোনটা চুজ করো?
আপনাকে ভাবি ডাকতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমার বাবার ভাইকে আমি যদি ভাই ডাকি তাহলে আমি আমার বাবা এরা সবাই চাচাতো ভাই হয়ে যায়।
তুমি এই সম্পর্কটাকে ক্লিয়ার করে ফেলো। আমাকে ভাই ডাকলে তাকে ভাবি বলবা, আমাকে আঙ্কেল ডাকলে তাকে তুমি আন্টি ডাকবা।
আস্তে চিৎকার করতেছো, মানুষ শুনবে না।
সে বুঝতে চাচ্ছে না, বুঝিয়ে বলতেছি,
আচ্ছা
হ্যাঁ আঙ্কেল, আপনি বুঝতে পারছেন।
কিচ্ছু বুঝতে পারছিস না, তুই ওরকম পেঁচাচ্ছ।
আচ্ছা, এখন চুপ। আই চলো খিচুড়ি খাবা, আসো আসো। তুমি 3 প্লেট খাইছো, ও 1 প্লেট খেয়ে যাবে। আসো চলো বাসা চলো।
কোথায় যাও?
কি এরকম করতেছো কেন?
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
ক্লাসে
ক্লাসে চলে যাও।
আরে আমি খিচুড়ি রান্না করলাম তো, তুমি না বললো অনেক মজা হয়েছে, ও খাক।
না না না, ও ক্লাসে যাবে, খুবই গুরুত্বপূর্ণ। যাও যাও।
আরে আসো তো, ক্লাস করতে পারবা, আসো।
ওর ক্লাসটা অনেক গুরুত্বপূর্ণ, ক্লাসে যাও।
জি, সালাম সালাম সালাম।
বুঝলাম না তোমার সমস্যাটা কি?
কোনো সমস্যা নেই
ওরা বাসায় আসলে আমার বাসায় খাইলে মানে আমার তো ভালো লাগে, আমার রান্না খেলে ভালো লাগে। ছোট মানুষ, তুমি এরকম উইয়ার্ড আচরণ কেন করো আমি বুঝলাম না।
রোমা, আমি যা বলছি শোনো, ওর খুব গুরুত্বপূর্ণ ক্লাস।
তুমি ওর ক্লাস তোমার ওর থেকে তুমি বেশি বুঝো ওর ক্লাস কি গুরুত্বপূর্ণ নাকি গুরুত্বপূর্ণ না।
কি রান্না করেছো বলো তো?
তুমি না খাইলা একটু আগে 3 প্লেট সবজির খিচুড়ি না খাইলা?
কি রান্না করেছো? গুড গুড, না খেয়েছি, আবার হজম হয়ে গেছে। চলো আর একবার
অসহ্য একটা, মানে আমার সহ্য হয় না তোমার।
হবে, সব কিছু সহ্য হবে রোমা, কোনো কিছু বাদ যাবে না। আজকে সবজি খিচুড়ি খাবো।
Good morning ভাই, তুমি একটা কাজ করো, তুমি ফোনটা বেচছিলাম।
Morning আর গুড নাইট বেটা। দে 30,000 টাকা দে, নিয়ে যাও। দে 30,000 টাকা।
আরে ইয়ে বাদ দাও, তুমি আমার কথা শোনো আগে।
আচ্ছা বল কি সমস্যা?
একটা বিশাল ঝামেলা হয়ে গেছে। তোমার কয়টা ফোন দিছি তুমি চেক করে দাও।
আরে ভাই, একটা মানুষ না সকালবেলা ঘুম থেকে ওইটা দাঁত মাজে, বাথরুমে যায়, নাস্তা খায়, ভার্সিটির জন্য রেডি হয়, এমনিতেই দেরি হয়ে গেছে আমার। আচ্ছা বল কি সমস্যা, বল বল।
শোনো ভাই, এই বাসায় তো তুমি আমার বড় ভাই, সমস্যায় পড়লে তো আমার তোমারই বলতে হবে না।
আচ্ছা বল কি সমস্যা?
ঝামেলা হইতে আছে, আমি বাসা দিয়ে বাইরে এসেছি, আম্মা আমারে বলছে এক ডজন ডিম কিনে নিয়ে। খুব ভালো কথা, আমি বাইরে এসেছি বাসা দিয়ে।
বাইরে হয়ে কি মুরগি ডিম পায় নাই?
আউগাইতে দেও তো, আমি বলতে আসি শোনো।
বল।
বাসা দিয়ে বাইরে গিয়া আমি গেটের বাইরে খাড়াইলাম, দেখলাম একটা আন্টি, একটা সুন্দরী মাইরেই খাড়াই রয়েছে। এদিকে তাকাও শোনো, সকালবেলা এত সুন্দর সিনারি দেখলে তো যে কারো মন ভালো হয়ে যায়, স্বাভাবিক আমারও মন ভালো হয়ে গেছে।
হ্যাঁ।
তা আমি জিজ্ঞাসলাম আপনারা কি বাসা ভাড়া নেবেন? না, হারা এই জায়গা থাকবে না, ওই আন্টি বাসা ভাড়া নেবে, কিন্তু সেই সুন্দরী মাইয়ে নাকি এখানে থাকবে না, কিন্তু সেই সুন্দরী মেয়ে নাকি তার বোনের মেয়ে। তো তুমি তো ভাই জানো যে পাপু ভাইয়ের একটা প্রতিজ্ঞা আছে নিজের কাছে, যে সে ওই ফ্ল্যাটে কোনো সুন্দরী মেয়ে ছাড়া কি উঠতে দেবে না।
হুম।
তাকাও না এদিকে।
হ্যাঁ হ্যাঁ বল বল।
তো স্বাভাবিকভাবে যখন শুনছি যে ওই মাইয়া হয়েছে আর বোনের মাইয়া, আমি আস্তে করে খেদাই দিস.
ঠিক আছে।
এরপর হয়েছে একটা ঝামেলা। এই ঝামেলাটা করলে কি আমি তোমার ফোনটা দিছি।
তো এত কিছু বলছো, সেইটার মধ্যে এখনো ঝামেলা বাকি আছে, তাহলে ঝামেলাটুক বল, আমার দেরি হয়ে যেতেছে ক্লাসের।
ভাই এরম করো কেন? শোনো, ঝামেলা যেটা হয়েছে, আমি তাদেরকে খেদাই দেওয়ার পরে এই যে বাড়িওয়ালা মিজান সাহেব কালে এরম করে টক্কনাথের মতো চাইয়ে রয়েছে আমার দিকে।
মানে এই ব্যাটার কি আর কোনো কাজ নাই? ওর কি অফিস টফিস কোনো কাজকর্ম নাই? সারাদিন আমরা কি করি, কে কার সাথে কোন জায়গায় যাই না যাই, সব কি এগুলো দেখতে হয় ব্যাটার? একটু আগে আমার লগেও লাগছে।
কেন তোমার লাগে কি লই লাগছে আবার?
আমি সিঁড়ি দিয়ে নামতেছি, ওনার ওয়াইফ সুন্দর করে দরজা খুলছে, আমি সালাম আলাইকুম ভাবি সালাম দিচ্ছি, উনি পাট করে মাথা বের করছে, মাথা বের করে এই কেমন আছো? সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছি। কেন তারে আমি আঙ্কেল বললাম? সে পুরো বিল্ডিং জায়গায় ফেলাইছে, যারা ঘুমছিল মনে কর মশা মাছি যেগুলো টায়ার্ড হয়ে ঘুমাই গেছে রাইতে বেলা, ওগুলো সব উড়ায় ফেলাইছে। কেন তাকে আমি আঙ্কেল ডাকছি, এটা হচ্ছে তার অভিযোগ। আরে ভাই বয়স দেখছোস, ওর বউয়ের বয়স আর নিজের বয়স দেখলে, অ্যাপিয়ারেন্স দেখলে মনে হয় চাচা বাতিজি।
ভাই তুমি আমার এটা 100 100 কিউ দেছো ভাই,
কি কি দিছি?
কিউ দেছো কিউ। এখন তুমি খালি দেখবা যে এই পাপ্পু কি করে ভাই। ওরে সারা দিন আমি ওর আঙ্কেল ডাকবো আর বউরে ডাকবো ভাবি।
না ডাকিস না, দেখবি বুক চেপে শুয়ে পড়ছে এক পাশে।
দেখো ভাই যদি না করছি। আরে ভাবি সালাম আলাইকুম ভাবি,
ওয়ালাইকুম আসসালাম।
কই যাইতেছেন?
আচ্ছা থাক, আমি যাই।
আরে দাঁড়াও না, কই যাইতেছেন ভাবি?
ভাই ইউনিভার্সিটিতে?
আরে রায়হান ভাই তো ইউনিভার্সিটি যাইতেছে। আরে দাঁড়াও না ম্যা, ভাই ভাবি একসাথে ইউনিভার্সিটিতে যাবে, তার রিক্সা ভাড়াটা বাচ্চা দিবে, তোমারটাও বাচ্চা দিবে। আপনারা চাইলে একসাথেই তো যাইতে পারেন, সেও ইউনিভার্সিটিতে যাইতে আছে, আপনারা একসাথে চলে যান। আমি ওই আমায় ডিম চাইছে তো একটু দিয়ে আসি।
জি
ঠিক আছে ভাবি, বাই, সাবধানে নিয়ে যাইও।
চলো
কোথায়?
ইউনিভার্সিটিতে আমরা একসাথে যাই।
এইমাত্র আমি জানতে পারছি আমার ভার্সিটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ দিয়ে দিছে, ক্লাস হবে না, আমি ভার্সিটি যাব না। আর তাছাড়া তোমার ইউনিভার্সিটি একদিকে, আমার ইউনিভার্সিটি আরেকদিকে।
তাহলে বাস স্ট্যান্ড পর্যন্ত একসাথে যাই।
না ওইটাও সম্ভব না, কারণ তুমি তো কুসকুস করে আস্তে আস্তে হাঁটো কচ্ছপের মতো, আমি খরগোশের মতো জোরে জোরে হাঁটি, ওইটাও সম্ভব না আসলে। হ্যাঁ
আচ্ছা বিকেলে তুমি ফ্রি আছো?
কেন?
ইউনিভার্সিটি শেষ করে আমি একটু নিউ মার্কেট যাব, একা যেতে তো ভালো লাগে না। তুমি যদি ফ্রি থাকো তাহলে আমরা একসাথে যাই।
শোনো, আমার ওস্তাদ আমাকে বলছে মেয়েদের সাথে কখনো নিউ মার্কেট, বঙ্গবাজার, চাঁদনি চক এসব জায়গায় যাওয়া যাবে না, তাহলে পকেট, বুদ্ধি, ধৈর্য সব কিছু বিনষ্ট হয়ে যাবে। আসছো একা, যাবে একা, শপিংও করবে একা, দুই দিনের দুনিয়া। হ্যাঁ
৯-৬-এর মিষ্টি মেয়ে রোজা, নিচতলার A2 এর বাসিন্দা, খুবই মেধাবী, লক্ষ্মী আর সবার ভীষণ পছন্দ। কিন্তু হাজার চেষ্টার পরেও বেচারি রায়হান ভাইয়ের ভালোবাসা পেতে ব্যর্থ।
আব্বা, আব্বা, কি হয়েছে? কিরে দরজা দেখাস কেন? দেখস না আমি সেভ করি?
আব্বা 500 টাকা লাগবে।
কি করলি?
500 টাকা দিবা, একটু বাইরে বন্ধুদের সঙ্গে খাইতে যাব।
আরে আমি তোর জন্য পুঁটি মাছের ভুনা, থানকুচি পাতা, করলা ভাজি রান্না করছি, একসাথে খাবো বইলা, আর তুই চাস বন্ধুদের সাথে খাইতে। আর কি জানি জানি
500 টাকা।
তোরে আমি সোজা কথা কইতাছি, ফাউ ফাউ টাকা খরচ করে কোনো লাভ নাই, যেটা দরকার সেটা খরচ করবি, আর আমার কাছে ফাউ ফাউ টাকা চাবি না, ঠিক আছে?
তা আব্বা বন্ধুরা প্ল্যান বানাইছে বাইরে, আমি তোমার থানকুনির পাতা খাওয়ার জন্য রেডি হয়েছি নাকি আজব?
বন্ধুরা প্ল্যান করছে, বন্ধুরা খাইতে যাইবো, তুই না। আমার লগে তুই খাবি, তারপরে যেখানে খুশি সেখানে যাবি।
এ তোমার এসব কিপটামার কারণে না আমার বন্ধু বান্ধবের কাছে মান ইজ্জত থাকে না।
কি কইলি আমারে? কিপটা? আমি কিপটা? হ্যাঁ
তো অন্তত রিক্সা ভাড়াটা দাও।
না, আমি রিক্সা ভাড়া দিতে পারবো না, পা আছে না, হাইটা হাইটা যাবি, তাতে স্বাস্থ্য ভালো থাকবো, মনও ভালো থাকবো। যা, একটা দিমু, আবার দাঁড়ায় থাক, যা। ফাজিল।
এই হলো আমাদের জব্বার ওরফে জোব্রো, তিনতলার C2 এর বাসিন্দা, যাকে দেখে এখন হাসি খুশি মনে হলেও তার অধিকাংশ সময় কেটে যায় নিজের গার্লফ্রেন্ড মারিয়ার প্যারা আর তার বাবার দৌড়ানি খেতে খেতে।
আজকে সামিয়ার টিকটক কোনো পাত্তাই পাবে না, আজকে আমার টিকটক টপে থাকবে। Maria the beauty queen.
এই হচ্ছে আমাদের বিউটি কুইন মারিয়া, চারতলার D1 ফ্ল্যাটের বাসিন্দা, যার সবকিছুর জন্য অফুরন্ত সময় থাকলেও তার বয়ফ্রেন্ড বেচারা জোয়ের জন্য কোনো সময়ই নেই।
স্যারের শাশুড়ি 3 নাম্বার ছাও ফোটাইছে, এখন সেটা কি আমার দোষ? সেই খুশিতে সে ক্লাস করতে আসবে না, এটা আর আমি কি করতে পারি বলো?
ওই আমার দেখলে তোর মনে হয় যে আমি রাস্তার পোলা, মায়া দেখলে ডিস্টার্ব করি? হ্যাঁ, তোর এটা মনে হয়?
সারা দুনিয়ায় পানির সংকট, হয়ে জানি আমাদের কলেও পানির সংকট। বাড়িওয়ালার ফোন দাও, আমার খুব বিরক্ত লাগতে আছে, চোখ জ্বলতে আছে। মা, ও ওরে মা, ও মা।
আমি বাড়ির মালিক, বাড়িওয়ালা। এই আপনাকে কোনো ভাড়াই দেবো না, জান।
যদি একটা কথা বলো না তাহলে আমি এমন চিল্লাবো যে সবাই চলে এসে তোমার এমন তেলানো দিবে তুমি সারা জীবন মনে রাখবা।
ভাইয়া কিন্তু ঠিক তার অপোজিট, মানে দেখলেই মোরগের মতো এরকম cock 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 করতে করতে।
আমার ভালোবাসা রুমা কই? প্লিজ আমার জন্য পরোটা নিয়ে আসো।